নীল চিরকুট লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা পর্ব সংখ্যা সাতষট্টি জীবন কখনো রূপকথা হয় না সুন্দর সকালগুলো সবসময় স্বপ্নের মতো রং মাখায় না প্রিয় মানুষগুলো রং পাল্টায় দূরত্ব বাড়ে হঠাৎ করেই খুব দূরের বনে যায় হয়ে যায় অপরিচিত অভিমান বাড়ে মান অভিমানের পাল্লায় হারিয়ে যায় সম্পর্কের সুতো হাসপাতালের সামনে ঠিক এমনই এক সময়ে এসে দাঁড়ালো দুই বন্ধু নীরব অভিমান নামক ধারালো ছুরির আঘাতে আচমকাই কেটে গেল সেই সুতো ছেঁড়া সুতোর এক কোনা ধরে কেউ একজন হতবৃহল কান্নায় ভেঙে পড়ল। তো কেউ অভিমানের পাল্লা নিয়ে রিকশায় হুট তুলল কমলা রঙের দুপুরটা দাঁড়িয়ে রইল নির্বিকার দুপুরের চোখে জল নেই সে বুঝি জানত হবে নম্রতা ভীষণ নিয়ে রোদ্র উজ্জ্বল দুপুরটাকে দেখলো রাখলো আরফানের বুকে নম্রতার বিয়ের তখন দিন তিনেক বাকি হাসপাতালের ফটকের কাছে আরফানের অপেক্ষায় ছিল সে বিয়ের আগে উদ্দাম ঘুরে বেড়ানোর আজকেই শেষ নম্রতার জেদের কাছে কাজকর্মের সাময়িক দিয়ে আরফানু রাজি হঠাৎই ফটকের কাছে দেখতে পেয়ে ছুটে গেল নম্রতা চোখে মুখে উচ্ছ্বাস নিয়ে বলল নীরু তুই এখানে চেক আপ করতে এসেছিলি নীরা অসন্তোষ চোখে তাকালো নম্রতার হাতটা ছাড়িয়ে দিয়ে জোরপূর্বক উত্তর দিল হুম নিরার বিরক্তিকে খুব একটা পাত্তা দিল না নম্রতা চির পরিচিত চঞ্চলতা নিয়ে মুখ ফুলালো রাগ নিয়ে বলল কাল থেকে ফোন দিতে দিতে অস্থির হয়ে গেলাম তবুও তোর খোঁজ নেই ফোন কই রাখিস তুই পর মুহূর্তে গলার স্বর নিচু করে বলল আচ্ছা অন্ততকে কাল এবর্শন নিয়ে খুব বকাবকি করেছিল নাকি রে জানিস আমাকে নম্রতার কথার মাঝপথে অয়নের হাত চেপে ধরে রিক্সা ডাকল নীরা রিক্সাতে ওঠার প্রস্তুতি নিতেই আবারও খপ করে হাত চেপে ধরলো নম্রতা খানিকটা অবাক হয়ে বলল আরে কথার মাঝে কোথায় চললি নীরা বিরক্ত কণ্ঠে বলল আমার কথা বলার সময় নেই সামনের এক ফার্মেসিতে শাশুড়ি মা অপেক্ষা করছেন যেতে হবে নম্রতা জেদ ধরা কণ্ঠে বলল উম হুম এখন কোথাও যাওয়াটাও হবে না তোর কত কথা জমে আছে জানিস অয়নকে পাঠিয়ে দে আমি আনটিকে ফোন দিয়ে অনুমতি নিচ্ছি খালামনি হয়ে যাচ্ছি এই খুশিতে একটা উপহার তো তোকে দেওয়া চাই চাই বাসায় গিয়ে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিয়েছি সবাইকে আম্মু কত খুশি হয়েছে জানিস আজ তোর প্রিয় খাবারগুলো হেলদি হেলদি উপায়ে রান্না চলবে বাসায় প্লিজ বাসায় চল প্লিজ প্লিজ নীরা ঝটকা দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে বলল তোর এসব ঢং আরফান ভাইয়ের সামনে গিয়ে কর আমার সামনে না ওনার তোকে বাচ্চাদের মতো প্যাম্পার করার ধৈর্য থাকলেও আমার নেই সবাই তো আর আরফান ভাইয়ের মতো নয় যে তোকে খুশি করার জন্য যা চাইবি তাই করবে নম্রতা অবাক হয়ে বলল আমাদের কথার মাঝে নিষ্প্রভকে কেন টানছিস নীরা কেন টানব না সোনাই সোহাগায় ভালোবাসার মানুষ পেয়েছিস তাকে পেয়েই তো চারপাশের মানুষের সুখ শান্তি সহ্য হচ্ছে না পা দুটো আকাশে নিয়ে ঘুরছিস অন্যের জীবন অগোছালো করার নিরন্তর অবসরও পেয়ে যাচ্ছিস উনি নিশ্চয় বাহবা দিচ্ছেন দেওয়ারই কথা উনি তো আবার তুই বলতে অন্ধ নম্রতা চোখে চেয়ে রইল প্রচন্ড বিস্ময় নিয়ে বলল পাগল হয়ে তুই কি সব বলছিস কিছু বলার গিয়েছিস হলে আমাকে বল বারবার ওকে কেন টানছিস নীরা প্রচন্ড বিরক্ত নিয়ে বলল তোর ওকে টানার ইচ্ছে আমার বিন্দুমাত্র নেই শুধু বলবো আমার থেকে দূরে থাক আমার সামনে এসব নাটক ফাটক ন্যাকামোর প্রয়োজন নেই আমার জীবনের এত সব সমস্যার মুলি ভূত কারণটা একমাত্র তুই নমু এখন আর সহ্য হচ্ছে না আমি ক্লান্ত বিয়ের আগে গোপন কথাগুলো বলে ঝামেলা পাকিয়েছিস বিয়ের পর কথা আমাকে নিয়ে এত ভাবতে বাচ্চার কে বলেছে তোকে আমি বলেছি কে বলেছে এত ভালো করতে আমার আমার ভালো আমি বুঝি দয়া করে আমার ভালো বোঝাটা বন্ধ কর তার আগে অন্তুর সাথে যোগাযোগটা বন্ধ কর খবরদার ওর সাথে কোনোরূপ যোগাযোগ রাখবি না তুই সবারই সহ্যের সীমা থাকে নমু তোরা সবাই মিলে জীবনটা নরক করে তুলেছিস আমার তোর মতো পেট পাতলা বন্ধু থাকতে শত্রুর কি কাজ বিশ্বাসঘাতক নম্রতা হতবিরল চোখে চেয়ে রইল নিরার কঠিন কঠিন কথাগুলো মস্তিষ্কের বলের মতো ড্রপ খেতে লাগলো বারংবার মাথাটা ঝিমঝিম করে উঠল নিরা তাকে এভাবে বলতে পারলো এত নিষ্ঠুরভাবে নম্রতা নিজেকে ধাতস্থ করে নীরাকে বোঝানোর চেষ্টা করলো ঠিক তখনই হাসপাতালের গেটের কাছে আরফানকে দেখতে পেল নীরা আরফান নীরাকে দেখে মিধু হাসলো নীরার চোখে মুখে তখন রাজ্যের বিরক্তি নম্রতা নীরার হাতটা আবারও ধরতেই অপ্রত্যাশিত এক কাজ করে বসল নীরা নম্রতার হাতটা প্রচন্ড ঝটকায় ছাড়িয়ে নিয়ে রিক্সার দিকে এগিয়ে গেল নম্রতাকে ধাক্কা দিয়ে সরিয়ে রিক্সায় হুট তুলল হঠাৎ নীরার এমন ব্যবহারে থমকে দাঁড়ালো আরফান ভ্রু কুচকে নম্রতার দিকে তাকালো নম্রতা কোনই চেপে দাঁড়িয়ে আছে নীরা ধাক্কা দেওয়ায় ডান হাতের কোনইটা লেগেছে চলতি রিক্সার হুডে চামড়া কেটে রক্ত ঝরছে আরফান নম্রতার হাতটা নিজের হাতে নিয়ে ব্যস্ত হয়ে বলল হাতটা নাড়ানোর চেষ্টা করুন নম্রতা চামড়া কেটে গিয়েছে শীতের দিন এই ব্যথাটুকু কত ভোগাবে জানেন নম্রতা উত্তর দিল না আরফান ধমক দিয়ে বলল আপনাকে বলেছিলাম না গাড়ির কাছে দাঁড়াতে এখানে কেন এসেছেন বিয়ের দিন হাত ব্যথা হাত ব্যথা করে চিল্লালে খবর আছে সম্পূর্ণ হাত কেটে দিয়ে আসবো নম্রতা ছল ছল চোখে চাইলো কনুয়ের ব্যথার থেকেও পীড়াদায়ক এক ব্যথা ফুটে উঠল তার চোখে মুখে আরফান নরম কণ্ঠে বলল আপনি দাঁড়ান আমি গাড়িটা আনছি ড্রেসিং করতে হবে হাতে নম্রতা উত্তর দিল না নীরার কথাগুলো এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না সবকিছু কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে নীরার পক্ষেও এভাবে কথা বলা সম্ভব সত্যিই সম্ভব আরফান গাড়িটা পাশে দাঁড় করিয়ে দরজা খুলে দিল নম্রতা চুপচাপ গাড়িতে গিয়ে বসল আরফান দরজাটা লাগিয়ে সিট বেল্ট বেঁধে দিতেই হঠাৎ দুকড়ে কেঁদে উঠল নম্রতা আরফান সিট বেল্ট বাঁধতে বাঁধতেই চোখ তুলে তাকালো নম্রতাকে কাঁদতে দিয়ে ডান হাতটা কাছে টেনে ড্রেসিং করলো ব্যান্ডেজটা লাগিয়ে দিয়ে পূর্ণ দৃষ্টিতে তাকালো ড্রাইভিং হুইলে এক হাত রেখে চুপচাপ চেয়ে রইল নম্রতার মুখে নম্রতা যখন কাঁদতে কাঁদতে হেসকি তুলে ফেলল তখন হাত বাড়িয়ে কাছে টেনে নিল তাকে খোলা চুলে আলতো হাত বোলাতে বোলাতে বলল আর কত কাঁদে ইটস ওকে বন্ধুদের সাথে মনোমালিন্য হলে এত কাঁদতে হয় না নম্রতা উত্তর দিল না বার কয়েক খেসকি তুলে বলল স্কুল লাইফ থেকে এখনো পর্যন্ত যতটা সম্ভব হয়েছে নিরার পাশে থাকার চেষ্টা করেছি আমি নীরার যখন পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল তখনও একা একমাত্র ওর পাশে ছিলাম মানছি ওর কথা বলে দেওয়াটা অন্যায় হয়েছে কিন্তু কথাগুলো বলে দিয়েছিলাম বলেই তো একে অপরকে পাওয়ার স্বপ্নটা পূরণ হয়েছে ওদের নীরা কিভাবে অতগুলো কথা শোনাতে পারলো আমায় ওর কি একটুও কষ্ট হলো না এতদিনের বন্ধুত্বকে চোখের পলকে বিশ্বাসঘাতক বলে ফেললো ও কিভাবে বলতে পারলো আমি যেন অন্তুর সাথে যোগাযোগ না রাখি অন্তুকে আমার বন্ধু নয় কাল রাতে অন্তুও ফোন দিয়ে কতগুলো কথা শুনিয়ে দিল বকাবকি করল নীরার প্রেগনেন্সির ব্যাপারে জেনেও কেন তাকে জানাইনি ইত্যাদি ইত্যাদি ওরা আমাকে পেয়েছেটা কি আরফান দীর্ঘশ্বাস ফেললো হাসার চেষ্টা করে বলল। আপনি তো জানেন নীরা প্রেগনেন্ট কনসিপ করলে মুড সুইং হয় মেজাজ খারাপ থাকে নিরা হয়তো আপসেট ছিল এই সময়ে কি এত চিন্তা ভাবনা করে কথা বলে আপনি ফ্রেন্ড হয়ে যদি রাগ করে বসে থাকেন তাহলে কিভাবে হবে ওর মানসিক অবস্থাটাও তো বুঝতে হবে তাই না নিরা নিশ্চয়ই ইচ্ছে করে বলেনি হয়তো হয়ে গিয়েছে इट्स ওকে আর কান্না করতে হবে না রে বাবা আপসেট থাকলেই এমন হার্ড করে কথা বলতে হয় আমি তো কখনো বলি না তবু মানলাম ওর মন খারাপ ছিল আমাকে যা ইচ্ছে বলেছে বলার অধিকার আছে কিন্তু শুধু শুধু আপনাকে টেনে কথা কেন বললো আমি তো কখনো অন্তুকে টেনে কিছু বলি না আরফান এবার হেসে ফেললো নম্রতার চোখ মুছরে বসলো কপর ট্রাক নিয়ে বলল একদম হাসবেন না হাসার মতো কিছু হয়নি ও বলে আপনি নাকি নম্রতাকে মাঝপথে থামিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলল আরফান নম্রতার আহত হাতটা আলতো করে নিজের হাতে তুলে নিয়ে বলল আপনার বন্ধু আমাকে নিয়ে আপনাকে কি বলেছে সেটা আপনার আর আপনার বন্ধুর ব্যাপার সেখানে আমি কেউ নেই অন্যের বলা কথা তৃতীয় ব্যক্তি হয়ে আমি শুনব না নীরার শোনানো হলে আমার সামনেই বলতো সে যেহেতু শোনাতে চাইনি সেহেতু আপনি বলবেন না আমিও শুনবো না এতে নিরাকে অসম্মান করা হবে আর আমার শ্যামলতা কাউকে অসম্মান করে কথা বলতেই পারে না তাই না নম্রতা মুখ ফুলিয়ে বলল হুম ভুল ধারণা আপনার শ্যামলতা অত্যন্ত বেয়াদব কাউকে ছেড়ে কথা বলে না আরফান ঠোঁট টিপে হেসে বলল তা তো দেখলামই ধাক্কা খেয়ে হাত কেটে বাচ্চাদের মতো কেঁদে ফেলো কোনো প্রতি উত্তর এলো না মহারানীর সব তেজ অভিযোগ শুধু আমার সাথে নম্রতা মন খারাপ করে বলল আমি ভীষণ রেগে আছি নিরা সরি না বললে ওর সাথে একদম কথা বলবো না আরফান হাসলো মাথায় এগিয়ে নম্রতার কপালে আলতো ঠোঁট ছুঁয়ে বলল আচ্ছা বন্ধুদের সাথে বেশি বেশি রাগ করতে নেই তবে অল্প অল্প রাগ করা যেতেই পারে আপনি বরং অল্প একটু রেগে থাকুন নম্রতা মুখ ফুলিয়ে বসে রইলো উত্তর দিল না কিছুটা সময় নীরব কাটলো আরফান গাড়ি ঘুরিয়ে রাস্তা ধরে প্রশ্ন করলো বাসর রাতে উপহার দেওয়া নাকি বাধ্যতামূলক নম্রতা আমার এই বিষয়ে কোনো আইডিয়া নেই আপনি বলুন উপহারে কি চান নম্রতা গা এলিয়ে উদাস কণ্ঠে বলল দিতে চান আপনি যা চাইবেন তাই নম্রতা এক পলক তাকালো স্থির চেয়ে থেকে বিড় বিড় করলো যা চাইব তাই নম্রতা উত্তর না দেওয়ায় ঘাড় ফিরিয়ে চাইল আরফান ভ্রূ নাচিয়ে বলল কি হলো বলুন কি চাই কিছু না আরফান কপাল কুচকে বললো কিছু না কেন উপহারটা তোলা থাকুক আমি ভেবে চিনতে চাইব আরফান সন্দিহান চোখে চাইলো পর মুহূর্তে হেসে ফেলে বলল আচ্ছা রাজা উপহারটা তোলা থাকুক সেটা যখন চাইবেন তখনই দেব এখন একটা পেয়াদা উপহারের কথা বলুন না হয় নম্রতা কপাল কুচকে হাসলো পেয়াদা উপহার আবার কি আরফানের সাথে থাকা সবটুকু হাসি খুশি কাটলেও বাড়ি ফিরেই মন খারাপ হয়ে গেল নম্রতার রাতে থেকে থেকেই কান্না পেল আরফান ঘন্টায় ঘন্টায় ফোন দেওয়ার পরও মন ভালো হলো না প্রচন্ড অভিমান নিয়ে শক্ত এক সিদ্ধান্ত নিয়ে ফেললো বিয়েতে নীরার সাথে কথা টথা কিছু বলবে না চুপচাপ বসে থাকবে ডাকলেও তাকাবে না নম্রতার প্রতিজ্ঞা বেশিক্ষণ টিকলো না নম্রতাকে অবাক করে দিয়ে অন্তু নীরা বিয়েতে এলো না নাদিম নিরুদ্দেশ ছুয়ার অঙ্কন ভিডিও কলে শুভেচ্ছা জানালেও অন্তর ফোনটা এলো বিয়ের দিন সকালে ভীষণ মন খারাপ কণ্ঠে বোঝালো কিছুদিন আগে চাকরির পরীক্ষা দিয়েছিল তার ইন্টারভিউ কার্ড এসেছে ইন্টারভিউ ডেট আজই ইন্টারভিউ রেখে বিয়েতে যাওয়ার যাচ্ছে না এদিকে নীরাও অসুস্থ ওকেও একা বিয়েতে যেতে দিতে পারছে না নম্রতা যেন রাগ না করে প্রায় সাথে সাথেই রাগ নিয়ে ফোন কাটলো নম্রতা তার বারবার মনে হতে টিন্টারভিউ কিছু নয় নিরশ সাথে ঝগড়া হয়েছে বলেই আসছে না ওরা পুরো বন্ধু মহলের প্রতি ক্ষোভ জন্মালো নম্রতার সবচেয়ে বেশি ক্ষোভ জন্মালো নাদিমের উপর হঠাৎ কেন হারিয়ে গেল সে ছোয়ার বিয়েতে নাদিম বলেছিল নম্রতার বিয়েতে মোটা অঙ্কের টাকা উসুল করবে সে সেই টাকা ভাগাভাগি করা নিয়েই বন্ধুদের মধ্যে কত বাঘবিন বিতণ্ডা হয়েছিল সেদিন একদম বন্ধুহীন ভাবেই বিয়েটা হয়ে গেল নম্রতার আরফানের চেষ্টায় মন খারাপ ভাবটা তারা না করলেও অভিমান অভিযোগ এক বিন্দু ছাড় দিল না নম্রতা রাগ করে বন্ধুদের সাথে যোগাযোগ বন্ধ করলো নিরা অন্তর রাখলো না আর কঠিন সিদ্ধান্ত কারো সাথে কথা টথা বলবে না একদম না নম্রতার বিয়ের পর সময়গুলো যেন হাওয়ার বেগে ছুটতে লাগলো হাওয়ায় মিঠাইয়ের মতো মিলিয়ে যেতে লাগলো সেকেন্ড মিনিট ঘন্টা নতুন সংসার সামলানো নতুন সম্পর্কগুলোতে মানিয়ে নেওয়া এসবেই কেটে গেল বেশ কয়েক মাস এসবের মাঝে বন্ধুদের সাথে যোগাযোগটা আর রইলো না সবাই সবার মতো ব্যস্ত এই ব্যস্ততা আর একঝাঁক অভিমানে নম্রতাও যোগাযোগের চেষ্টা করল না বিয়ের প্রায় চার পাঁচ মাস পরে মাস্টার্সের ক্লাস জয়েন করতে গিয়ে হঠাৎ এক খবরে থমকে গেল নম্রতা পরিচিত এক ক্লাসমেটের কাছে জানতে পারলো নীরার বাচ্চাটা বেঁচে নেই প্রেগনেন্সির বিশ বাইশ সপ্তাহে মিসক্যারেজ হয়ে গিয়েছে তার নিরা কেউই এখন ঢাকায় নেই অন্তুর চাকরিটা চট্টগ্রামে নিরাকে নিয়ে সেখানেই তার বাস প্রায় এক দুই মাস আগে চট্টগ্রামে এক মার্কেটে দেখা হয়েছিল তাদের পুরো খবরটা শুনে মনটা ভেঙে গেল নম্রতার বুকের কোথাও চিনচিনে ব্যথা করে উঠল বুক পেয়ে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস এক সময়কার মজবুত সম্পর্কগুলো চোখের সম্মুখেই শিথিল হয়ে এলো ছিঁড়ে গেল সুতো আঁকড়ে ধরার চেষ্টাটা আর রইল না ব্যস্ততা বাস্তবতা আর মান অভিমানের কড়াঘাতে জীবনে কোমল ধারাগুলো অচেনা সাগরে ডুব দিল মিশে গেল অতলে